আমি আজকে আমার মায়ের হাতের একটা মাছের ঝোল রান্না করব, আলু বেগুন রুই মাছ দিয়ে। প্রথমে মাছটাকে হলুদ লবণ দিয়ে মেখে নেব। তারপরে কড়ার মধ্যে
আছে।
কড়ার মধ্যে জিরা সম্বার দেব, হলুদ নুন পেঁয়াজ সব মশলা দিয়ে কষে নেব। লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনে গুঁড়ো এইভাবে কষে নেব। তারপরে আলু বেগুনটা আমি একটু ভেজে রেখেছি মাছের ঝোলের বেগুনের। তো এই যে দেখুন, আলু বেগুনটা আমি ভেজে রেখে দিয়েছিলাম। এইভাবে ভেজে নিলে তাহলে তরকারিটা তাড়াতাড়ি হয়ে যাবে।
মামা, আমাকে প্লে স্টোর খুলে দাও তো।
একটু নেড়ে চেড়ে নেব।
নে,
দেখুন, এরকম মাছের ঝোল খেতে দেখুন কি সুন্দর তেল বেরিয়ে আসছে।
নে,
এরপরে আমি দিয়ে দেব জল। জল দিয়ে কিছুক্ষণ একটু সেদ্ধ হবে।
নে।
তারপরে দিয়ে দেবো মাছগুলো ভেজে রেখেছি, মাছগুলো দিয়ে দেবো এর মধ্যে। এইভাবে এক এক করে সব মাছগুলো দেব।
তুমি ভাবো না আমি ক্যারাম বোর্ড ডিলিট করছি, আমি অন্য কিছু ডিলিট করছি।
একটু ফুটতে দেব ঝোলটাকে। তারপরে ধনে পাতা কুচি ছড়িয়ে দেবো। এইভাবে হয়ে গেল আলু বেগুন rui macher jhol। এইভাবে আপনারা ঝোলটা বানিয়ে খেয়ে দেখতে পারেন। মানে কত কি ছাতা মাতা কি হলো, এবার বাসের গাড়ির সাউন্ড মনে হয় ঢুকে গেল।
হয়েছে।